তারা তাদের মনের অন্তঃকরণের মধ্যে একটা অজানা দুঃখ যেন থেকেই যায়। তারা মনে করে জীবনে সব ভালো কাজ করছি, কিন্তু এমন কোনো বস্তু করি নাই যা অপূর্ণ হয়ে আছে। হ্যাঁ, সেটা কি? সেটা সমর্পণ। পৃথিবীতে তিন প্রকারের বস্তু আছে, একটা অর্পণ, একটা তর্পণ, একটাকে বলা হয় সমর্পণ। আমরা জীবনে অর্পণ করি, অর্পণ মানে সমাজের জন্য যা কিছু করা। আমরা জীবনে তর্পণ করি, বাবা মা বাপ ঠাকুরদা মারা গেলে আমরা শ্রাদ্ধ ক্রিয়া দিই, গঙ্গাতে গিয়ে পিণ্ড, গয়াতে পিণ্ডদান, তর্পণ, তাই না? দুটোই সবাই করে, কিন্তু তৃতীয় বস্তু কিছু কিছু ভাগ্যবান ব্যক্তি করে, সেটা হলো সমর্পণ। সমর্পণ মানে ভগবানের রাতুল চরণ কমলের মধ্যে নিজেকে দিয়ে দেওয়া। Then you surrender yourself, নিজেকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা, দুই বাহু তুলে প্রভু সমর্পিত। ততক্ষণ না পর্যন্ত দ্রৌপদীর উপর করুণা হয়নি যতক্ষণ না দ্রৌপদী সমর্পিত, তাই না? ভরা সবার মধ্যে দুঃশাসন যখন অপমান করছে, শাড়ির আঁচল ধরে টানছে, দ্রৌপদী এক হাতে আঁচল ধরেছে, এক হাতে গিরিধারীকে ডাকছে। গোবিন্দ বলছেন, ভগিনী, আমি আমার কাছে তুমি সমর্পিত হও নাই, যতক্ষণ না সমর্পিত হব ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে কৃপা করতে পারছি না। যখন দুঃশাসনের বরে পারছে না, তখন দ্রৌপদী ভাবলেন, হায়, আর রক্ষা করবে কে? তখন শাড়ির আঁচল ছেড়ে, হে গিরিধারী, হে গোবিন্দ, হে গোপীনাথ, হে মধুসূদন, একমাত্র তুমি আমাকে উদ্ধার করতে পারো, দ্বিতীয় কোনো উপায় নাই, রক্ষা করো ঠাকুর বলে যখনই চিৎকার করে উঠলেন, ঔষধে চিন্তয় বিষ্ণু ভজনে চ জনার্দনম শয়নে পদ্মনাভঞ্চ বিবাহে চ প্রজাপতিম যুদ্ধে চক্রধরম দেবম প্রবাসে চ বিক্রমম নারায়ণম তনুত্যাগে শ্রীধরম প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে স্মর গোবিন্দম সংকটে মধুসূদনম কাননে নরসিংহঞ্চ পাবকে জলসায়নম জলমত্য বরাহঞ্চ পর্বত্য রঘুনন্দনম গমনে বামনঞ্চৈব সর্বকার্যেষু মাধবম। হে গিরিধারী, তুমি আমাকে উদ্ধার করো বলে যখনই দুই বাহু প্রসারিত করে ডেকেছে না, তখন ভগবান আর থাকতে পারলেন না, স্বয়ং যেন বস্ত্রের মূর্তি ধারণ করে তার মধ্যে পেঁচিয়ে গেলেন। একে বলা হয় সমর্পণ, নিজেকে দিয়ে দাও, নিজেকে দিয়ে দেওয়া, ভগবানের চরণ কমলের মধ্যে নিজেকে, কৃষ্ণ আমি তোমার হইলাম। যদি বলে একবার মায়াবন্ধ হইতে কৃষ্ণ তারে করে পার। হে গিরিধারী, আমি তোমার হলাম। যদি কেউ একবার বলে না, অন্তঃকরণের অন্তঃস্থল থেকে যদি দিব্য কথা তার মুখ থেকে বেরিয়ে আসে, গিরিধারী বলবে বাহ। অপিচেৎসু দুরাচার ভজতে মামনন্য ভাগ, সে যদি অতি দুরাচার ব্যক্তি হয়ে থাকে, আমি তাকে উদ্ধার করে দেই। সমর্পণ।
কায় মনোবাক্য তিন বস্তু ভগবানকে দেবে। একটা কায় মানে শরীর, মন আমাদের অন্তঃকরণের শুষ্ক বস্তু, আর বাক্য নিজের মুখের ভাষা, বাচনভঙ্গিতা, এই তিন বস্তু গিরিধারীকে দান করবে। মনটা দিয়ে দেবে। ইতিমদির্বকল্পিতা বিতৃষ্ণা ভগবতী সাতবত্ত পুঙ্গবহি বিভুম্নি সসুখম উপগত্য কচ্চিত বিহুর্তম প্রকৃতিমপেয়সু তদ্ভব প্রবাহ। ঠাকুর আমি তোমাকে কি দেব? কি এমন বস্তু যদি আমি তোমাকে দান করি তুমি সন্তুষ্ট হবে? পিতামহ ভীষ্ম বলছেন, হাত দিব, হাত দুটো তীরের দ্বারা বিদ্ধ, পা দিব, পা গুলো তীরের ফলার মধ্যে শুয়ে আছে, মাথাটা ঝুঁকাবো, মাথার মধ্যে তীর, দণ্ডবত প্রণাম করবো, পুরো শরীরের মধ্যে তীরের ফলার দ্বারা অর্জুন আমাকে শুইয়ে দিয়েছে। ঠাকুর আমাকে দিব কি তোমায়? আমি তোমাকে সব বস্তু বিদ্ধ করা যায়, একটা বস্তু বিদ্ধ করা যায় না। মন, আমি আমার এই পবিত্র মন তোমাকে দান করলাম। নির্মল মনজন সোমহি পাবে, মহি কপট ছল ছিদ্র না পাবে।